দীর্ঘ 3 বছরে প্রায় 18 থেকে 20 বার ডেপুটেশন প্রদান করার পরেও কোনো ধরনের সদুত্তর না পেয়ে জেল police ও ওয়ার্ডেন পদে চাকরি প্রত্যাশী বেকার যুবকরা মিলিত হয়ে আবারও একবার আগরতলা ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের নিকট ডেপুটেশন প্রদান করেন। একজন চাকরি প্রত্যাশী বেকার যুবক বলেন, 2022 সালে ডিসেম্বর মাসে ফর্ম ফিল আপ করা হয়, কিন্তু এখনো পর্যন্ত ফিজিক্যাল টেস্ট করার জন্য নামের তালিকাও বের হয়নি। এমনকি কতজন কোয়ালিফাইড হয়েছে, তবে কোন পরীক্ষা হবে তাও জানা নেই। এ ব্যাপারে অফিসারের কাছে জানতে চাইলে অফিসার বলে, হবে হচ্ছে, ফাইল আটকে রয়েছে, কিন্তু কবে নাগাদ কি হবে সেটাই বলতে পারছে না। অপরদিকে চাকরি প্রত্যাশী বেকার যুবকরা ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং অনেকে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। তাই এখন সরকারের নিকট একটাই দাবি, তাদের অতি সত্বর নিয়োগের জন্য সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে।
249 জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত 2022-এর ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হলো 2025-এর মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস অখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাউন লাগবো, শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো হইতো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল 2022-এ 2023-এর ইলেকশনের আগে। তো এটি ফিজিক্যাল নেওয়া হয়েছে, এটা তো স্যার কেমনি হইব? অত অত বছর ধরে যে আমরা যে আইতাছি যাইতাছি, এটা কি আমরা এজও তো ওভার হয়ে যেতেছে গা, এটাই আমরা মন বক্তব্য আর কি। আর আজকে ডেপুটেশন লগে আইজির লগে দেখা করতাম আইছি আর কি।
তো আপনারা তো এই নিয়ে অনেকবারই আইছেন, কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন কি?
হ্যাঁ, 18-19 বার আইছি, ওইতাছে হইব এইটাই শুনতাছি, বাট অন অব্দি আমরা কিছু পাইছি টাইছি না।
কত বছর হয়েছে প্রসেসিংটা স্টার্ট?
2022-এর ডিসেম্বরের থেকে আর 2025-এর মে মাস চলতেছে।
কি তাদের বক্তব্য কি, মানে যারা আসে?
তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে যাইতাছে এইসব হই, বাট এখনো কোনো রেসপন্স পাইছি না।